আজকের এই ভিডিওতে আপনাদেরকে চালাক মানুষ চেনার সহজ উপায় সম্পর্কে কথা বলবো। মানুষ আপনাকে চালাকির সাথে বোকা বানিয়ে দিচ্ছে, কিন্তু আপনি তা বুঝতেও পারছেন না। চালাক মানুষ চেনার সাতটি কৌশল আপনাদেরকে বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চালাক মানুষ চেনার সহজ উপায়ের মধ্যে এক নম্বরে আছে, তারা বেশি কথা বলে না। তারা বেশি কথা না বলে পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করে না, তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে। বিখ্যাত একজন ব্যক্তি বলেছিলেন, যে কম বলে সে বেশি বোঝে, যে বেশি বোঝে সে কম ভুল করে। দুই নম্বরে আছে, আবেগে ভাসে না, আবেগ বোঝে। চালাক মানুষ রাগ কম করে, অভিমান ও ভালোবাসা গা ভাসিয়ে দেয় না। চালাক মানুষেরা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যের আবেগ পড়ে বুঝতে পারে কোন কথা কখন বলা উচিত এবং কোন কথা কখন বলা উচিত নয়। যারা চালাক মানুষ তারা বোঝে, তারা জানে আবেগ দিয়ে সম্পর্ক বেশিদিন টিকে না। তিন নম্বরে আছে, চালাক মানুষেরা কখনো নিজেকে সবার সামনে বড় দেখাতে চায় না। চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে। তারা নিজের শক্তি গোপন রাখে, কারণ তারা জানে যারা নিজের শক্তি দেখায় তারা ভয় পায় হারানোর। আর চালাকেরা হারার পর ভয় পোষে না, ভয় লালন করে না, তারা চেষ্টা করে জেতার কৌশল খোঁজার জন্য। চার নম্বরে আছে, চালাক মানুষেরা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি নয়, নমনীয়। চালাক মানুষেরা সে যদি চায় কঠোর হবে তাহলে তার মতো খারাপ আর কেউ নাই, এবং সে যদি চায় নরম হবে তার মতো ভালো এই দুনিয়াতে আর কেউ নাই। চালাক মানুষেরা জানে কখন কঠোর হতে হবে এবং কি কখন নরম হতে হবে। পাঁচ নম্বরে আছে, তারা সকলের বন্ধু হলেও খুব কমজনকে বিশ্বাস করে। স্মার্ট মানুষের মুখে হাসি সবার জন্য থাকে, কিন্তু মন খুলে কথা বলে শুধু কয়েকজনের সঙ্গে। চালাক মানুষেরা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত, তাই সবাইকে বিশ্বাস করা যাবে না। ছয় নম্বরে আছে, চালাক মানুষেরা ভুল থেকে শিখে, কিন্তু বারবার সেই ভুল করে না। চালাক মানুষ ব্যর্থতা থেকে পালায় না, বরং সে ব্যর্থতা থেকে তার শিক্ষা তুলে নেয়। কারণ একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু সেই একই ভুল বারবার করা বোঝার কাজ। সাত নম্বরে আছে, চালাক মানুষেরা কখন কাকে কি বলতে হবে সেটা খুব ভালো করে বোঝে। তারা অপ্রয়োজনে নিজের মনের কথা কাউকে উজাড় করে বলে না, কারণ তারা জানে সব কথা সবাইকে বলার নয়, আর সব কান সত্য শোনার যোগ্য নয়। পৃথিবীতে সবার চিন্তা চেতনা এক নয়। চালাক মানুষদের মতো সবারই চিন্তা চেতনা এক হওয়া উচিত। আপনি যদি চালাক মানুষদের কাতারে যেতে চান তাহলে এই সাতটি কথা, এই সাতটি কৌশল আপনি ভালো করে বুঝবেন। প্রয়োজনে ভিডিওটি আবার ভালো করে দেখবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমেই সাতটি কৌশল নিজের জীবনে আয়ত্ত করতে হবে, তাহলে আপনি একজন চালাক ব্যক্তির কাতারে চলে আসতে পারবেন। আজকের এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর একটি কথা মনে রাখবেন, আজকের দিনে চালাক না হলে কেউ আপনাকে মূল্য দিবে না, কারণ ভালো থাকাটা নিজের কাছে, এটা একটি চ্যালেঞ্জ। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কমেন্টে লিখে যান আমি দেখেছি। সবাই নিজেই নিজের অবস্থান থেকে সাবধানে থাকুন।